আমরা fuchka খেতে বের হয়েছি।
মানহার খুব fuchka খেতে ইচ্ছে করছিল। দেন আমরা মামিয়ে রিক্সা নিয়ে চলে গেলাম সাত নম্বর সেক্টরে। আর এখানকার ছোট্ট ফুচকাগুলো এত মজা, এত মজা। মামে দুই প্লেট নিয়ে নিলাম। দেন দুই প্লেট পার্সেলের জন্য এলাম, কারণ ইন্তিসারের পড়া ছিল, আমাদের সাথে সে যায়নি। আর ইয়ামি ফুচকাটা আমরা খাবো। আমরা কিন্তু অতিরিক্ত ঝাল খেতে পারি না, তাই আমরা নর্মাল দিয়ে কিন্তু পেঁয়াজ, একটু কাঁচামরিচ হলে আমার বেশ মজা লাগে। ইস, এখন ভিডিও এডিটিং করতে করতে আমার খেতে ইচ্ছে করছিল। আর এখানে অনেকগুলো fuchka, এটা মানহা আরেক প্লেট নিল। ওর সেদিন কি হয়েছে জানি না, খুবই ইচ্ছে করছিল fuchka খেতে। আর এই মামা থেকে আমি সকালেও খেয়েছি, এখনও খাচ্ছি। আর ওই সাইডে এই লম্বা লাইন, এখান থেকে ওই মাথা পর্যন্ত, আর এই যে এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত অনেকগুলো ফুচকার দোকান। আর কাকতালীয়ভাবে আসলে আমি সকালে সেখানে একটা কাজে গিয়েছিলাম, গিয়ে আমার fuchka দেখে খুবই খেতে ইচ্ছে হলো। স্কুল ছুটির টাইম যেহেতু, সে টাইমে fuchka ছিল, সবগুলোই ওপেন ছিল। দেন আমি এক প্লেট fuchka খেলাম। আবার রাতে মানহাকেও নিয়ে গেলাম। আর এদের ফুচকাটা অনেক মজা, একদম ঝোলে চুবানো থাকে, আমার খুব বেশি ভালো লাগে।